চট্টগ্রাম স্টেশন থেকে শুরু করছি আমাদের আজকের এই ব্লগ। আমরা কিন্তু গতকাল সীতাকুণ্ড ছিলাম, সীতাকুণ্ড থেকে আমরা চলে এসেছি চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আমরা এখন চলে যাব কক্সবাজার এবং সেটা যাব ট্রেনে। আমাদের আগে থেকেই টিকিট ক্রয় করা ছিল। আমরা সৈকত এক্সপ্রেসের মাধ্যমে 205 টাকা করে চলে যাব কক্সবাজার। এটা ছিল সকাল 6:30-এর ট্রেন। আমাদের ট্রেনটি সঠিক টাইমে রওনা দিয়েছিল এবং 10:20-এ আমরা কক্সবাজার পৌঁছে গিয়েছিলাম। আপনারা কিন্তু চাইলে যারা ময়মনসিংহ থেকে কক্সবাজার ট্রেনে যেতে চান তারা বিজয়ের মাধ্যমে চট্টগ্রাম আসবেন এবং চট্টগ্রাম থেকে কক্সবাজারের অনেকগুলো ট্রেন আছে, সেই ট্রেন দিয়ে চলে যেতে পারবেন কক্সবাজার। যাই হোক, আমরা কক্সবাজার স্টেশনে নেমে খুবই অবাক হচ্ছিলাম। স্টেশনটা খুবই খুবই সুন্দর ছিল এবং প্রচুর পরিমাণ মানুষ ছিল। মানুষ দেখে মনে হচ্ছিল যে এখানে হয়তোবা কোনো মেলা হচ্ছে। যাই হোক, আমরা এখন কক্সবাজার এসেছি। আসার পর আমরা কিছু ছবি টবি তুললাম আর স্টেশনটা আপনাদের একটু শেয়ার করলাম। এখন আমরা চলে যাব কলাতলি সি বিচের দিকে, মানে কলাতলিতে। তো আমরা একটা অটো নিয়ে নিলাম। অটোর ভাড়া নিয়েছিল 150 টাকা। আমাদের অটোটি যাচ্ছে এখন কলাতলি। দেখতেই পাচ্ছেন আমরা সবাই আড্ডা মারতে মারতে যাচ্ছি, কি করব কি না করব সব প্ল্যানিং করছি। এর মধ্যেই দেখতে পেলাম আমরা ডলফিন মোড়ে চলে এসেছি। তো যাই হোক, আমাদের একটি হোটেলের সাথে কথা বলা ছিল। এটা হচ্ছে সাউথ বিচ হোটেল। এই হোটেলে আমরা স্বল্প মূল্যে একটি রুম নিয়েছিলাম। একটি রুমের ভিতরেই কিন্তু 3টি বেড ছিল, অর্থাৎ পার্টিশন ছিল। তো যাই হোক, আমরা আপনাদের সাথে রুমটি শেয়ার করব। এখানে একটি একোরিয়াম রাখা ছিল, একোরিয়ামটা খুব সুন্দর লাগছিল। হোটেলের রিসেপশনে সকল ফর্মালিটিস শেষে আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। আমাদের রুমটা ছিল দুই তলায়। তো আমরা রুমের ভিতরে চলে গেলাম। দেখতেই পাচ্ছেন দুটি বেড। আপনাদের সাথে ওয়াশরুমটাও শেয়ার করছি। এই যে ছিল ওয়াশরুম। তো এই রুমের সাথেই আরেকটা রুম ছিল, ওই রুমটা কিন্তু এসি ছিল না। এই দেখতেই পাচ্ছেন আরেকটা রুম, এখানে শুধুমাত্র একটি বেড রয়েছে। তো যাই হোক, আমরা এই রুমটি মাত্র 3000 টাকা দিয়ে ভাড়া নিয়েছি। তারপর আমরা অনেকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমাদের শরীরে যখন এনার্জি ফুল হলো তখন আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন আমরা একটু খাবার দাবার খেয়ে নিচ্ছি। এখন আমরা সমুদ্র স্নানে যাব। তো দেখতেই পাচ্ছেন আমরা সুগন্ধা বিচের সামনে চলে এসেছি। এই যে সুগন্ধা বিচের সামনের রাস্তাটা আপনারা অনেকেই চিনেন, তারপর আমি আপনাদের সাথে আবার শেয়ার করলাম। এই সুগন্ধা বিচেই কিন্তু সবচেয়ে বেশি মানুষ আসে বলে আমার মনে হয়। তো যাই হোক, আমরা সুগন্ধা বিচের সামনে চলে যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ, এখানে কিন্তু অনেক মানুষ। আর এখানের ঘোড়াগুলো ছিল অনেক বড় বড় ঘোড়া। আপনি চাইলে সমুদ্রের পাড়ে কিছু টাকা দিয়ে এখানে ঘোড়া দৌড়াতে পারেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত পরিমাণ মানুষ, অনেক মানুষ এখানে দেখা যাচ্ছে। আর একটা অনেক সুন্দর বাতাস ছিল। আর সমুদ্রের যে ঢেউ, এই ঢেউটা কিন্তু সত্যি কথা বলতে কুয়াকাটাও নেই আর সেন্ট মার্টিনও নেই, মানে এত সুন্দর একটা ঢেউ আমি কক্সবাজার পাই আর কি। তো যাই হোক, এখানে ঢেউটা অনেক সুন্দর।
হ্যালো, আমরা এখন সমুদ্র স্নানে চলে এসেছি। তো আমরা এখন সমুদ্র স্নান করছি। এখন একটা ঢেউ আসছে, ঢেউটা ছোট।
এখানে ঢেউগুলোর কিন্তু অনেক পাওয়ার ছিল, মাঝে মাঝে নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, পড়ে যাচ্ছিলাম।
সেরকম।
তো চলুন উপভোগ করি। এখন আপনি যে ঢেউটা দেখতে পারলেন, এটা কিন্তু অনেক শক্তিশালী ঢেউ ছিল, আমি কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
কক্সবাজার। এখন আপনাদের দেখাবো সমুদ্রের ঢেউ কতটা বড় হতে পারে। তো চলুন। তো দেখতেই পারলেন যে কক্সবাজারের সমুদ্র ঢেউ কতটা সুন্দর। এটা আসলে অন্য কোনো জায়গায় আমি পাইনি, তাই এখানে বারে বারে ছুটে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন
যাই হোক, এখানে অনেক রাইড রয়েছে, আপনি চাইলে রাইডগুলো উপভোগ করতে পারেন, এজন্য আপনাকে বাড়তি টাকা দিতে হবে। আমরা এখানে সমুদ্রের মধ্যেই খুব এনজয় করছি, তাই রাইড চড়িনি। তবে আপনারা চাইলে রাইড চড়তে পারেন, আশা করি ভালো লাগবে।
একদম। এখন দেখতে পাচ্ছেন আরেকটি ঢেউ আসছে, ঢেউটি বড়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঢেউ আসছে পিছনে দেখতে পাচ্ছেন। তো আমাদের খুবই ভালো লাগছে, সেজন্য এবার কক্সবাজার আসা। তো চলুন আরেকটু এনজয় করি।
যখন আমরা সমুদ্রে স্নান করছিলাম, সেখানে কিন্তু আকাশে একটু পরপর বিমান দেখা যাচ্ছিল। এখন বাজে দুপুর 2টা। আমরা 12টা থেকে 2টা পর্যন্ত সমুদ্রে ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে পরিবেশটা কত সুন্দর। আর এই সুন্দর পরিবেশে একটু ছবি তুললাম। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা হোটেল সাউথ বিচের সামনে কিছু খাবারের হোটেল ছিল, সেখান থেকে একটি হোটেলে ঢুকে পড়লাম। এখানে আমরা 150 টাকা প্যাকেজে একটি মাছ, ডাল এবং দু জাতের ভর্তা আর আনলিমিটেড ভাত খেলাম। তো যাই হোক, এরপর আমরা 2 ঘন্টা হোটেলে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর বিকাল 5টায় আমরা চলে আসলাম সমুদ্র সৈকতে। ভেবেছিলাম সূর্য অস্ত দেখব, কিন্তু সেটা ভাগ্যে ছিল না, কারণ আকাশটা ছিল মেঘাচ্ছন্ন। কিন্তু যাই হোক, পরিবেশটা খুবই খুবই সুন্দর ছিল। আর সমুদ্রের যে ঢেউ, এটা মনে হয় আরো বেড়ে গিয়েছিল। তো চলুন আপনাদের সাথে এই ঢেউগুলো শেয়ার করি। সমুদ্রের বিশালতা আর ঢেউয়ের গর্জন শুনতে শুনতে কখন যে সন্ধ্যা হয়ে গেল সেটা টের পাইনি। তো যাই হোক, সন্ধ্যার পর সমুদ্রের গর্জন মনে আরো বেড়ে গিয়েছিল। সমুদ্রের এই পাশে অনেকগুলো হোটেল রয়েছে। আমরা সেখানে যাওয়ার সময় অনেকগুলো বেঞ্চ লক্ষ্য করলাম। সেখানে একটি বেঞ্চও খালি নেই, সবাই শুয়ে শুয়ে সমুদ্র এনজয় করছে। আর এখানে শোয়ার জন্য 1 ঘন্টায় 30 টাকা দিতে হয়। তো যাই হোক, আমরা একটি হোটেলে চলে গেলাম। এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যাবে। এই মাছগুলো আপনি যেটা পছন্দ করবেন সেটাই তারা রান্না করে দেবে। কিন্তু যেহেতু এগুলো রেস্টুরেন্ট, তাই এখানে একটু দাম তুলনামূলকভাবে বেশি নেয়। তো যাই হোক, এখানে জীবন্ত কাঁকড়াও আমরা দেখতে পেরেছি। আর এখানে যে মাছগুলো ছিল সেগুলো বরফ করে রাখা হয়েছে। এখন আমরা চলে যাব আরেকটি জায়গায়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা মচকা চায়ের দোকান পেলাম। সেখান থেকে আমরা মচকা চা খেলাম, তবে খুব একটা ভালো লাগেনি। এরপর আমরা চলে যাচ্ছি সুগন্ধা বিচের সেই প্লাস্টিক দানবের কাছে। আমরা যে কি পরিমাণ প্লাস্টিক ফেলি তার একটা নিদর্শন এখানে দেওয়া হয়েছে। এই প্লাস্টিক দিয়ে তৈরি করেছে একটি প্লাস্টিক দানব। প্লাস্টিক দানব দেখা শেষে আমরা চলে গেছি সুগন্ধা বিচের সামনের রাস্তায়। সেখানে অনেক মাছ রয়েছে যেগুলো আপনি বারবিকিউ বা ফ্রাই করে খেতে পারবেন। এগুলো নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারেন। তো যাই হোক, আমরা এখানে একটি মাছ পছন্দ করেছি, সেটা হচ্ছে ব্ল্যাক স্যামন ফিশ। এই মাছটা তারা কিভাবে কেটে রান্না করে সেটাও কিন্তু আমি ওই ভিডিওতে শেয়ার করেছি।
তো এই ব্ল্যাক স্যামন ফিশটা আমাদের কাছে 750 টাকা দিয়ে বিক্রি করেছে। মাছের ওজন ছিল 2 কেজি। আমরা চারজন মিলে এই মাছটা খাবো। তো মাছটা কিন্তু খুব সুস্বাদু ছিল।
সেই মজা, সেই মজা।
এবং এটা খুবই খুবই টেস্টি এবং নরম।
তাকাও দেখে।
আগামীকাল আমরা মহেশখালী, পাটোয়ার টেক এবং হিমছড়ি ঘুরবো। সেই ব্লগটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Subscribe to my channel.